আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আসলে আমরা অনেক বড়ি গাছ লাগাই, ঠিক আছে, এত যত্ন সহকারে গাছ লাগাই, কিন্তু বড়ি এত ধরে না, মানে ফলন এত বেশি দেয় না। আর এ কয় না জেরবাওয়ালা শক্তি বেশি, আসলে এ কিছু কথা আছে, এগুলো মুরব্বীকে কথা আর কি, আসলে কিন্তু কাজে লাগে। এই দেখেন এই বড়ি গাছ, এটার একবার আগা থেকে একবার গোয়া পর্যন্ত এরকম ধরা ধরছে, মনে হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে হাতে দিছে। একটু বড়িগুলো দেখাতো, এই যে বড়ির কি অবস্থা দেখছেন, মানে প্রত্যেক কানা কানা, এই যে প্রত্যেক কানা কানা, এই যে বড়ি, সব বড়ি বড়ি আর বড়ি। আর কিন্তু আমরা এত সুন্দর করে লাগাই, কিন্তু আমগো গাছে কিন্তু ধরে না, এত ধরে না। আর তা যা ধরে, যে কয়টা ধরে না কেন, ওগুলা এই বাদুরে খাই এলা।
কুয়াশা নষ্ট হয়ে যায়, মানে অনেক নষ্ট হয়ে যায়, গাছে এমন একটা থাকে না। তবে এই রাস্তার কূলে গাছে এই পরিমাণ ধরছে।
কি অবস্থা দেখছো? ইন্ডিতে যে এই এসি বেত এসি বেতন দেয় এখানে দেখো সবগুলো দেখা যাবে, যে এই যে বড়ি আর বড়ি।
পুরা গোড়ায় গোড়ায় এগুলো বইলে বুঝছেন, ঠাইল ভাঙ্গি হইব।
হুম, এখন স্বাদ আছে নি, খাইছে নি?